হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to MK cooking house. কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজ আমি ফেলে দেওয়া জিনিস দিয়ে কিভাবে মুখরোচক sandesh তৈরি করতে হয় তারই একটা ভিডিও দেখাবো। এটা আমি কি দিয়ে করছি চলো দেখে।
গত 2 দিন আগে আমি যে সর দিয়ে বাটার আর ঘি বানিয়েছিলাম সেইটারই দুধ এইখানে আমি পাতিলে নিয়ে নিয়েছি। এটা একদম সম্পূর্ণ নন ফ্যাট মিল্ক, মানে ফ্যাট ফ্রি মিল্ক আর কি। তো এটা গ্রাম অঞ্চলে মাঠা নামে পরিচিত এবং গ্রামে এটা খাওয়ার প্রচলন আছে। প্রচণ্ড গরমে এই মাঠা খেলে শরীর মন সুস্থ থাকে আর ঠান্ডা থাকে। তো অনেকে আবার এটা ফেলেও দেয়, কিন্তু আমি এটা ফেলবো না। এটার মধ্যে আমি খেজুরের গুড় দিয়ে খুবই দামি একটা জিনিস তৈরি করতে যাচ্ছি। আমার মনে হয় এই প্রথম এই ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি এত দামি একটা জিনিস তৈরি করতেছি, কারণ আমি অনেক ইউটিউবে ঘেঁটেছি, কেউ আজ পর্যন্ত এই মাঠা বা ফেলে দেওয়া জিনিস কেউ ইউজ করেনি। এটার ভিতর সামান্য একটু লবণও দিলাম। লবণ আর খেজুরের গুড় দিয়ে এই দুধটা, ফ্যাট ফ্রি দুধটা আমি অনেকক্ষণ জাল দিব। একটু পরিশ্রম হবে যাই হোক, কিন্তু ভীষণ দামি আর মুখরোচক পুষ্টিকর একটা খাবার তৈরি হবে। এটা দিয়ে আমি sandesh তৈরি করব। এই সন্দেশটা কিনতে গেলে কমপক্ষে 1000 টাকা কেজি হবে। আর এই খেজুরের গুড়ের sandesh সব জায়গাতে পাওয়াও যায় না। এটার মধ্যে আমি কিছু দারচিনি আর সাদা এলাচ দিয়ে দিলাম সুগন্ধ হওয়ার জন্য। যদিও খেজুরের গুড়ের সুগন্ধই অনেক সুন্দর, তারপরেও একটু মশলা অ্যাড করলাম। এখন এটা আমি কন্টিনিউ জাল দিতে দিতে এই যে দেখো একদম ঘন হয়ে একদম ক্ষীরের মতো হয়ে গেছে। এটার মধ্যে আমি 1 কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন আবার এটা আমি নেড়ে চেড়ে রান্না করব। এটা অনেকক্ষণ জাল দিতে হয়েছে আমাকে। তো যাই হোক, একটু পরিশ্রম করলে হাতের কাছেই যে কোনো জিনিস দিয়েই খুবই দামি জিনিস তৈরি করা যায়। আর আমার মনে হয়, আমার বিশ্বাস, এই ফেলে দেওয়া জিনিসটা দিয়ে কেউ এত সুন্দর খাবার তৈরি করেনি এর আগে। তো পাতিলের মধ্যে আমার একদম ভাজাভাজি করা যাচ্ছিল না, সেজন্য আমি যেই প্যানে ঘি বানিয়েছিলাম তার ভিতরে আমি মিশ্রণটা ট্রান্সফার করে নিলাম, কারণ এটা ঘি দিয়েই এখন ভাজতে হবে, পাতিলের মধ্যে তো আর ভাজা যায় না। যাই হোক, প্যানের মধ্যে আমি সম্পূর্ণটাই ঢেলে নিয়েছি। এখন এটা আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। এটা কন্টিনিউ নাড়তে হবে আর জালটা থাকবে একদম মিডিয়াম টু লো হিটে। বেশি জুড়ে জাল দেওয়া যাবে না, তাহলে এটা পুড়ে যাবে, স্বাদটা নষ্ট হয়ে যাবে। সেজন্য কন্টিনিউয়াসলি এটা নাড়তে হবে আর এটা ঘি দিয়েই ভাজতে হবে। আমি 2 টেবিল চামচ ঘি এখন দিচ্ছি আর এটা আমি একদম কন্টিনিউ নেড়ে চেড়ে এটা ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে এক পর্যায়ে এটা আমার একদম শুকিয়ে যাবে যখন, তখন এটা সন্দেশ তৈরির উপযোগী হবে। ভাজতে ভাজতে দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার হয়েছে আর এটার ফ্লেভারটা অসাধারণ বের হয়েছে। সারা বাড়ি আমার এটার ফ্লেভারে মৌ মৌ করছে, মনে হচ্ছে এমনিই খাই। এটা এমনিও খাওয়া যায়, তারপরেও আমার সব সময় মনে হয় যে যে কোনো জিনিস দীর্ঘদিন সংরক্ষণ করে খাই বা ব্যবহার করি, এটাই আমার মাথার ভিতরে সবসময় ঘুরে। সেজন্যই আমি একটু পরিশ্রম হচ্ছে, অনেকটা সময় নিয়ে আমাকে এটা ভাজতে হচ্ছে, ধৈর্য ধরে আস্তে আস্তে নেড়ে চেড়ে। যাই হোক, অবশেষে তো সুন্দর একটা জিনিস হবে। আবার আমি ঘি দিচ্ছি 2 টেবিল চামচ। এটা কন্টিনিউয়াসলি নাড়তে হবে আর জালটা একদম মিডিয়াম টু লো হিটে থাকবে। এই যে দেখো আস্তে আস্তে ভাজতে ভাজতে এটা প্যান থেকে উঠে উঠে আসবে, তখন এটা দিয়ে আমি মজাদার সন্দেশ তৈরি করব। আর এটা যেহেতু নন ফ্যাট মিল্ক দিয়ে তৈরি হচ্ছে, এটা যে কেউ খেতে পারবে, ডায়াবেটিক পেশেন্টই হোক, হার্টের পেশেন্ট হোক আর প্রেশারের পেশেন্টই হোক, কোনো প্রবলেম নাই, কারণ এটার মধ্যে একদম সম্পূর্ণ ফ্যাট ফ্রি। আর সবারই তো একটু মিষ্টি খাবার ইচ্ছা হয়, রুগীদের তো আরও বেশি খেতে ইচ্ছা হয়, যেটা নিষিদ্ধ। গুড়ে অত সুগার হয় না, কিন্তু চিনিতে মারাত্মক সুগার হয়। আর হলো ফ্যাট তো ক্ষতিকরই, এটার মধ্যে যেহেতু কোনো ফ্যাট নাই সেজন্য ছোট বড় এবং যে কোনো রুগী অনায়াসে এটা খেতে পারবে। তো এরপরে আমার মনে হয় এটা দেখার পরে কেউ আর এই মাঠা ফেলে দিবে না বা এমনি এমনি খেয়ে শেষ করবে না। অবশ্যই এই রকম করে আমার মতো হয়তো কেউ এরকম মিষ্টান্ন দ্রব্য তৈরি করবে। তোমরাও একবার ট্রাই করো, এটা খেতে ভীষণই মজা হয় আর দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। যেহেতু এটা আমি অনেকক্ষণ ভেজে নিচ্ছি, একদম শুকিয়ে, যখন এই দেখো একদম শুকিয়ে গেছে, এটা ঠান্ডা হলে আরও বেশি শক্ত হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এটা আর ভাজবো না, এটা আর কিছুক্ষণের পরেই আমি চুলাটা অফ করে সামান্য একটু ঠান্ডা করে আমি একটা সাজ দিয়ে ডিজাইন করে সন্দেশটা তৈরি করব। এটা যে কোনো শেপ দিয়ে তোমরা তৈরি করতে পারো। আমি ছোট একটা প্লাস্টিকের সাঁচের মধ্যে ফেলে ছোট ছোট করে সন্দেশ তৈরি করব, তাহলে অনেকগুলা হবে। কি বন্ধুরা, দেখে খেতে ইচ্ছে হচ্ছে না বলো? ভীষণ মজার এই সন্দেশটা। এই যে আমি একটু হাতের ভিতরে ঘি মেখে নিয়ে পরে এটা বানিয়ে নিচ্ছি। এই ডাইসের মধ্যেও কিন্তু একটু ঘি দিতে হবে। অনেক আগের থেকে আমি বানানো শুরু করে দিয়েছি, অনেকগুলো বানিয়েও ফেলেছি অলরেডি। তো ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, শেষের দিকে আমি ভিডিও ক্লিপ নিচ্ছি, কিছুটা তোমাদের জন্য শেয়ার করতেছি। তো এইভাবে তোমরাও বানিয়ে নিবা আর খুব মজা করে অনেক দিন ধরে সংরক্ষণ করে এটা খেতে পারবা, অতিথি আপ্যায়নে, টিফিনে বা নিজেদের যখন খাওয়ার ইচ্ছা হয় খেতে পারবে। তো এই যে আমার এটা কিন্তু অনেকগুলা হয়েছে, আর মিশ্রণটা ছিল অনেক, কারণ আমার দুধের সর ছিল 5টা মগ ভর্তি। তোমরা তো এর আগের ভিডিওতে নিশ্চয় দেখেছো। সেটাই আমি ফেলে না দিয়ে ওই দুধগুলো দিয়ে কাজে লাগিয়ে দেখো কত সুন্দর সন্দেশ তৈরি করছি। এটা যে কোনো ডাইস দিয়ে বা বরফির মতো করে যেভাবে ইচ্ছা তোমাদের, যেভাবে যার সহজ হয় বানিয়ে নিবে। এই যে দেখো আমি এতগুলা সন্দেশ বানিয়ে নিয়েছি। কি বন্ধুরা, দেখেই খাওয়ার ইচ্ছে হচ্ছে না? এই তো আমার সন্দেশ বানানো শেষ।
এই যে বন্ধুরা দেখো, তৈরি হয়ে গেল ভীষণ মজার আর লোভনীয় সন্দেশ। আর ফেলে দেওয়া জিনিস মানে ঘি বা বাটার তৈরি করার আগে যে পানিটা থাকে সেটা দিয়ে আমি তৈরি করলাম কত ইজিভাবে। তোমরাও বাসায় এটা ট্রাই করো আর বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো, লাইক দিও, কমেন্ট করো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।